Not the right time, right place. If you really feel for it, go. Go to Kolkata, yes?
সম্প্রতি অরিজিৎ সিং এর ব্রিটেনের এক কনসার্টের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে এক নারী ভক্তকে গলা ধাক্কা দিয়েছেন গায়কের দেহরক্ষী। সে সময় গায়কের নাম ধরে চিৎকার করলে অরিজিৎ গান থামিয়ে দেন এবং লজ্জা প্রকাশ করেন, সে সাথে ক্ষমাও চেয়েছেন তিনি। এরপর নিরাপত্তা রক্ষীকে অরিজিৎ জানান, এরকম করা একেবারেই উচিত নয়। তবে এখানেই শেষ নয়। অরিজিৎ ওই নারীর কাছে ক্ষমা চেয়ে বলেন, আমি দুঃখিত, আপনার সঙ্গে এটা মোটেই উচিত হয়নি। আমি যদি ওখানে থাকতাম তাহলে কিছুতেই এমনটা হতে দিতাম না। সোশ্যাল মিডিয়ায় আরও একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গেছে লন্ডনের কনসার্টে একটার পর একটা গান গাইছেন অরিজিৎ সিং। হঠাৎই দর্শকের মধ্যে থেকে গায়কের কাছে আর কবে গানটি গাওয়ার অনুরোধ করে এক ভক্ত। সঙ্গে সঙ্গে অরিজিতের উত্তর, ভাই এটা এসবের জায়গা না, মানুষ এখানে আমার গান শুনতে এসেছেন, এটা আমার কাজ, আমি কাজ করছি, আর ওই গান আমার শিল্প, এটা সঠিক সময় নয় এই গান গাওয়ার। তুমি যদি সত্যিই প্রতিবাদ করতে চাও, যাও কলকাতায় যাও। আরজিকাণ্ডে তিলোত্তমার বিচার চেয়ে গান বেঁধেছিলেন অরিজিৎ সিং। সেই গান হয়ে ওঠে আন্দোলনের গান। রাত দখলে জনসাধারণ রাস্তায় নেমে সেই গানেই কণ্ঠ ছাড়েন। এর আগে সেই গান গাওয়ারই অনুরোধ এসেছিল এক লন্ডনবাসীর কাছ থেকে।